বড় বড় ইউটিউবারের চ্যানেলের নাম যখন আমরা লিখে ইউটিউবে সার্চ দিই তখন কিন্তু তার পুরো চ্যানেলটা হিস্ট্রিটা চলে আসে, কিন্তু আমরা যখন আমাদের নতুন চ্যানেলের নাম লিখে সার্চ দিই তখন আসে না কেন? এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন আমাকে। সো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ সমাধান দিব। আপনি জাস্ট একটু সময় নিয়ে এই ভিডিওটা দেখবেন, কেন আসে না, কি করলে আসবে, কোথায় গিয়ে কি করতে হবে ইউটিউবের চ্যানেলের ভিতরে আমি সম্পূর্ণ সবকিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো, মার্ক করে করে আপনাদেরকে মোবাইল স্ক্রিন দিয়ে দেখাবো, মোবাইল দিয়ে দেখাবো, ঠিক আছে, কোনো ল্যাপটপ বা কম্পিউটার না, কারণ অনেকেই কিন্তু আছে মোবাইল ইউজার। সো এই কারণে আমি মোবাইলই দেখাবো, আপনারা যাতে খুব সুন্দরভাবে মোবাইল দিয়ে করতে পারেন। সো এটার জন্য আপনাকে জাস্ট একটু সময় দিতে হবে, সময় দিয়ে আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে আপনি নিজে আপনার নিজের চ্যানেলটাকে সার্চ লিস্টে নিয়ে আসতে পারবেন। আপনি যেই কাউকে শুধু আপনার চ্যানেলের নামটা বলবেন, সেই চ্যানেলটা সার্চ দিবে, তার সামনে আপনার চ্যানেলটা চলে যাবে অটোমেটিক। সো এটা খুব ইজিলি আপনার চ্যানেলটা গ্রো হওয়ার জন্য এটা প্রথম ধাপ আপনি মনে করেন। সো প্রত্যেকটা একটু ভিডিওটা যদি লম্বা হয় তাহলে আমি আপনার কাছে রিকোয়েস্ট করব যে আপনি পুরো ভিডিওটা দেখবেন একটু সময় নিয়ে। সো আমি দেরি না করে চলে যাচ্ছি আমি মোবাইল স্ক্রিনে, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট করতেছি আপনাকে, প্লিজ যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ইউটিউব রিলেটেড ভিডিও সবার আগে আমি আপনাদেরকে দেবো। আর একটা কথা হচ্ছে, যদি ইউটিউব রিলেটেড কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার এই ভিডিওটা কমেন্ট করেন, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবং আমি এখন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে মার্ক করে করে দেখাবো যে আসলে কোত্থেকে কী করলে আপনার চ্যানেলটা সার্চ লিস্টে সবার টপে যাবে। আপনার যখন আপনার চ্যানেলের নামটা লিখবেন তখন আপনার চ্যানেলটা যেন টপে থাকে, সবার আগে আসে আপনার সামনে। সো দেরি না করে আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
সো গাইজ, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখানে কিন্তু আমি শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, ভিডিওটা কিন্তু ফলো করে খুব গুরুত্বপূর্ণভাবে দেখবেন, ঠিক আছে? সো এখন জাস্ট আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন করতে হবে। আমি এখন ক্রোম ব্রাউজারে গেলাম, গিয়ে এরকম আপনার ইউটিউব চ্যানেলটা আপনাকে এখানে ওপেন করতে হবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে গিয়ে youtube.com লিখে আপনার চ্যানেলটা লিখবেন, এরকম চলে আসবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আমি কীরকম লিখছি, ক্রোম ব্রাউজারে youtube.com লিখে স্ল্যাশ আমার চ্যানেলের নাম লিখছি, চলে আসছে, ঠিক আছে? বা যে হ্যান্ডেল নাম আছে ইউটিউব চ্যানেল ওটা লিখলে চলে আসবে। তারপর এখানে গিয়ে আপনি জাস্ট এখানে এরকম প্রোফাইলটা আপনার চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল, এখানে কিন্তু খুব ছোটো ছোটো লেখা। তারপর আমি কিন্তু আপনাদেরকে মার্ক করে করে দেখিয়ে দিই, ঠিক আছে? চ্যানেল কাস্টমাইজ চ্যানেল যে অপশনটা সেটাতে ক্লিক করবেন, আমি এটাতে ক্লিক করলাম। তারপর ভালো করে খেয়াল করে দেখবেন, কারণ এরকম যদি না করেন, আমি যেরকমটা করি আপনি যদি এরকম না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা সার্চ দিলে কেউ পাবে না। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিংস আপনার চ্যানেলটা গ্রোথ হওয়ার জন্য, সো ইনক্রিজ হওয়ার জন্য। তারপর এরকম যখন আসবে তখন আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে আমার পুরো চ্যানেলের হিস্ট্রি চলে আসছে, ঠিক আছে? তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে মানে সেটিংস নামে একটা অপশন আছে, ঠিক আছে, একদম কর্নারে। ওকে, এই সেটিংসটা অপশনে আপনি ক্লিক করবেন। সো আমি এখানে এই সেটিংসে ক্লিক করলাম। সো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এরকম একটা অপশন চলে আসছে। এখান থেকে জাস্ট আপনি কী করবেন, আপনি এই চ্যানেল যে অপশনটা, জেনারেলের নিচে যে চ্যানেল অপশন, এই চ্যানেল অপশনে ক্লিক করবেন। আমি এখন চ্যানেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আগে বুঝিয়ে দিই যে আসলে জিনিসটা কী। দেখেন আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড দিলে কিন্তু ভিডিওর আমরা কিছু টেক বসাই, ভিডিও আপলোড দিলে ভিডিও ট্যাগ কেন বসাই, যেন ভিডিওটা কেউ যদি সার্চ দেয় তাহলে তার সামনে ভিডিওটা চলে যায়। তো এরকম প্রত্যেকটা এরকম এখানে কিন্তু চ্যানেলের কিওয়ার্ডস, এখানে চ্যানেলের ট্যাগ, এটাকে বলে চ্যানেল ট্যাগ আর কি। সো এই আপনার যে নাম, ইউটিউব চ্যানেল আপনার যে নাম, এই নামটাকে আপনি এখানে বসাতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটাতে আমার চ্যানেলের নাম, আশেপাশে যে অনেক নামগুলো আছে এগুলো আমি বসিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনি যদি ফলো করেন এখানে কিন্তু কাউসার শর্টস ভিডিও বা kawsar26, আমার চ্যানেলের নাম যেহেতু kawsar26, আমি বাংলাতে লিখছি, ইংলিশে লিখছি, আপনি ভালো করে ফলো, আমি জুম দিয়ে আপনাদেরকে দেখাই, ভালো করে কিন্তু ফলো করে দেখেন। এখানে kawsar26, এখানে কাউসার, এখানে ইউটিউব, তারপরে এখানে kawsar26, কাউসার ব্লগ, তারপর আমার পুরো হ্যান্ডেল, তারপরে মোবাইল সেটিংস, আমি যদি এরকম ভিডিও বানাই তো এগুলো দিছি, ঠিক আছে। বা কাউসার টিউটোরিয়াল, আবার kawsar26, ঠিক আছে, এরকম দিছি আর কি। সো আপনার চ্যানেলের যে নামটা, এখানে আপনি নামটা প্রথমত 10-12 বার এরকম লিখে দিবেন, ঠিক আছে। 10-12 বার লিখে দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কি, লিখবেন কীভাবে দেখুন, আমরা ট্যাগ যেভাবে বসাই এভাবে লিখবেন আর কি। ট্যাগ আমরা কীভাবে বসাই, যেমন আপনি এখানে লিখলেন, এখানে আমি লিখবো এখন যে কোনো একটা কিছু, ঠিক আছে। ধরেন আমি কাউসার লিখলাম, কাউসার লেখার পরে জাস্ট একটা কমা দিয়ে দিবেন। কমা দিয়ে আপনি জাস্ট এই নিচে যে খালি জায়গাটা আছে দেখতে পাচ্ছেন, এখানে যে খালি জায়গাটা আছে আপনি জাস্ট এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে ট্যাগ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ট্যাগ হয়ে গেছে অটোমেটিক, ঠিক আছে। সো এরকম করে আপনি কিন্তু এরকম ট্যাগ যেরকম বসায় এরকম আপনি লিখে তারপরে যেটা করবেন, এরকম লিখলে কিন্তু হবে না, ভালো করে ফলো করে দেখবেন, লিখলে কিন্তু হবে না। এখানে দেখবেন যে লেখার পর এরকম সেভ একটা অপশন আছে, সেভ একটা অপশন আছে, আপনি এটাতে ক্লিক করবেন। আমি সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করলে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। সো আমার এখন যে এরকম আপনি লিখে এখানে কিন্তু অনেক কিওয়ার্ডস আপনি বসাতে পারবেন, ঠিক আছে। আপনি এরকম লেখার পরে বসাবেন, বসানোর পর আপনি কি করবেন, এখান থেকে সেভ দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনার কাজ শেষ, আর কোনো কিচ্ছু করা লাগবে না। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 24 ঘন্টা বা 48 ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনি নিজে গিয়ে ইউটিউবে আপনার চ্যানেলটা আপনি সার্চ দিবেন, দেখবেন যে সবার টপ লিস্টে আপনার চ্যানেলটা চলে আসবে। বা আপনি অন্য কারো মোবাইল দিয়ে গিয়ে আপনার নামটা এরকম সার্চ দিবেন, তাহলে আপনার চ্যানেলের নামটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। সো এরকম কিন্তু খুব ইজি, আপনার চ্যানেলের নামটা যখন লিখবেন তখন কিন্তু খুব চলে আসবে আপনাকে। হ্যাঁ, আপনি সেটিংসটা করার সাথে সাথে কিন্তু আসবে না, আবার অনেকে কমেন্ট করবে যে ভাই করছি কিন্তু আসে না। এরকম সেটিংস করার পরে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে কমসে কম 24 ঘন্টা বা 48 ঘন্টা, ঠিক আছে। তারপরে কিন্তু আপনার চ্যানেলটা চলে আসবে অটোমেটিক, 100% চলে আসবে, এটাতে কোনো ভুল নাই। যদি না আসে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমি যেরকমটা বলেছি অবশ্যই আপনাকে কিন্তু এরকমটাই করতে হবে, ঠিক আছে। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ 6-7 হাজার হতে কিন্তু আমার সাবস্ক্রাইব বেশি দেরি নেই। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু অবশ্যই 7,000 হয়ে যাবে, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে। যদি বোঝার কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।